এটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটি কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। আর এটা আমি কি করে করলাম সেই পুরো প্রসেসটি আপনাদের দেখাতে চলেছি। আর আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখে নেন তাহলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামকে খুব সহজেই পাল্টে ফেলতে পারবেন। হাই নমস্কার, আমি তুষার, আপনারা দেখছেন কি করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করবেন। এটি করার জন্য আপনাদের সবার প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনারা সিম্পলি এই নোটিফিকেশনের পাশে যে থ্রি লাইনটি রয়েছে এটিতে একটি ক্লিক করবেন। এটিতে একটি ক্লিক করার পর আপনারা একটু উপর দিকে স্ক্রোল আপ করবেন। উপর দিকে স্ক্রোল আপ করার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিতে একটি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও সেটিং বলে একটি অপশন আসবে। আপনারা সিম্পলি এই সেটিং অপশনটিতে আরেকটি ক্লিক করবেন। এই সেটিং অপশনটিতে ক্লিক করার পর আপনারা আপনাদের সামনে সবার উপরে যে মেটা বলে অপশনটি দেখতে পাচ্ছেন মানে অ্যাকাউন্ট সেন্টার, এটিতে একটি ক্লিক করবেন। এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে একটি ক্লিক করার পর আপনারা এখানে প্রোফাইল বলে একটি অপশন দেখতে পাবেন। সিম্পলি এই প্রোফাইল অপশনটিতে একটি ক্লিক করবেন। এই প্রোফাইল অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের ফেসবুক প্রোফাইলটি দেখতে পাবেন। যদি আপনাদের আরও অন্যান্য প্রোফাইল এটির সঙ্গে লিঙ্ক থাকে তাহলে সবগুলি এখানে শো করে দেবে। আপনারা যেটা নাম চেঞ্জ করতে চান সেটিতে একটি ক্লিক করে এটিকে অন করে নেবেন। যেহেতু আমি এই অ্যাকাউন্টের নামটিকে চেঞ্জ করে দেখাবো, তো সিম্পলি আপনারা এই অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। অ্যাকাউন্টটিতে ক্লিক করার পর এখানে নেম বলে একটি অপশান আপনারা দেখতে পাবেন। আপনারা সিম্পলি এই নেম বলে যে অপশানটি আছে এটিতে একটি ক্লিক করবেন। এই নেম অপশানটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখানে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন ফার্স্ট নেমের জায়গায় আপনাদের ফার্স্ট নেমটি দেওয়া আছে এবং লাস্ট নেম মানে আপনাদের পদবীর জায়গায় এখানে আপনাদের সারনেমটি দেওয়া আছে। এটিকে চেঞ্জ করার জন্য সিম্পলি আপনাদের এটিকে কেটে নতুন নাম দিয়ে রিপ্লেস করে দিতে হবে। এখানে আপনারা যখনই নতুন নামটি দেবেন, ফর এক্সাম্পল আমি এখানে প্রলয় লিখে দিচ্ছি এবং সারনেমের জায়গায় বিশ্বাস ছিল সেটি বিশ্বাসই করে রাখছি। এবার নামটিকে রিপ্লেস করার পর আপনারা এখানে রিভিউ চেঞ্জ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রলয় বিশ্বাস এবং বিশ্বাস প্রলয় বলে আপনাদের শো করছে। মানে এখান থেকে আপনারা আপনাদের সারনেমটিকে আগে রাখবেন নাকি আপনার ফার্স্ট নেমটিকে আগে রাখবেন সেটিকে চুজ করতে বলছে। এখানে আপনাদের যেটি পছন্দ সেটিকে চুজ করে নেবেন। সেটিকে চুজ করার পর এখানে যে সেভ চেঞ্জ বলে অপশনটি দেখতে পাচ্ছেন এই সেভ চেঞ্জ অপশনটিতে একটি ক্লিক করবেন। আমি এখানে সেভ চেঞ্জ করে দেখাচ্ছি না, এটি লাস্ট স্টেপ। এটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটি কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। আর আমি এটাকে এই কারণেই করছি না, কারণ এটিকে একবার চেঞ্জ করে দিলে আপনারা 60 দিনের আগে সেই নামটিকে আর চেঞ্জ করতে পারবেন না। মানে একবার নাম চেঞ্জ করলে 60 দিন মানে 60 ডেজের আগে আপনারা এই নামটিকে আর চেঞ্জ করতে পারবেন না। সো আপনাদের দেখানোর জন্য আমি নামটিকে রিপ্লেস করেছিলাম, কিন্তু এই নামটিকে আমি এখন চেঞ্জ করব না। আপনারা শুধু এই সেভ চেঞ্জ অপশানটিতে একটি ক্লিক করবেন এবং এটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের নামটি এখানে চেঞ্জ হয়ে যাবে। সো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কি করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামকে চেঞ্জ করবেন।
আর এরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমি খুব কম গ্যাপ দিয়ে এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করি।
আর তাদের সঙ্গে শেয়ার করুন যারা তাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটিকে চেঞ্জ করতে চাচ্ছে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা এর মধ্যে থেকে যে কোনো একটি ভিডিও দেখে নিতে পারেন।